চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের রাঘববাটি এলাকায় বিশেষ অভিযান চলাকালীন দুটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি। তেইশ ডিসেম্বর মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে এই অভিযান চালানো হয়। অভিযান শেষে চাঁপাইনবাবগঞ্জের তিপ্পান্ন বিজিবির সদর দপ্তরে সংবাদ সম্মেলন করেন চাঁপাইনবাবগঞ্জের তিপ্পান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আহসান হাবিব।
দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় বিশেষ টহল, অতিরিক্ত চেকপোস্ট এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এর প্রেক্ষিতে আজ তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিভিন্ন স্থানে অস্থায়ী চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। ঠিক এই সময় হঠাৎ আমাদের নিকট সংবাদ আসে যে সীমান্ত হতে নয়শো গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের রাঘববাটি এলাকা দিয়ে অবৈধ চোরাচালানকৃত কিছু বিদেশি অস্ত্র বাংলাদেশে প্রবেশ করতে পারে। পরবর্তীতে আমাদের কৌশলগত পরিকল্পনা অবলম্বন করে রাঘববাটি স্থানে সকাল সাড়ে এগারোটার দিকে একটি অভিযান পরিচালনা করা হয়। এ সময় একজন সন্দেহভাজন ব্যক্তি বিজিবির উপস্থিতি টের পেয়ে দ্রুততার সাথে উক্ত জায়গা থেকে চলে যেতে থাকলে তাকে ধরতে গেলে সেই ব্যক্তি দৌড়ে সীমান্তের দিকে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ঘটনাস্থল তল্লাশি করে ব্যাগটি উদ্ধার করে এবং পলিথিনে মোড়ানো অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং পাঁচ রাউন্ড গুলি জব্দ করে। এখানে উল্লেখ্য যে তেপ্পান্ন বিজিবি চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন গত পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে অন্য একটি বিশেষ অভিযান পরিচালনা করে মনোহরপুর সীমান্ত থেকে চারটি বিদেশি পিস্তল, নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ জন গুলি জব্দ করেছিল। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং সীমান্তে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে প্রতিজ্ঞাবদ্ধ। এই লক্ষ্যে কৌশলগত পরিকল্পনার মাধ্যমে আমরা প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছি এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।